ওরাল সেক্স করা ঠিক আছে কি?
ওরাল সেক্স, ওরাল সেক্স হলো যেটা সেক্স মুখ দিয়ে করা হয়। অর্থাৎ আহ প্রশ্নকারী বলতে চাইছেন যে কেউ যদি তার স্ত্রীর সাথে ওরাল সেক্স করে তাহলে কি এটা জায়েজ না জায়েজ নাই? এটাই প্রশ্ন ভাই আপনার?
জি জি জি।
হ্যাঁ, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ রাব্বুল আলামিন এই যে স্ত্রী, আপনার স্ত্রী আপনাকে দিয়েছেন, এর একটা বিশেষ বিশেষ উদ্দেশ্য রয়েছে। আল্লাহ পাক কোরআনে বললেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। তোমাদেরই মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা সেখানে গিয়ে তৃপ্তি পাও, তৃপ্তি পাও। তৃপ্তি মানুষ কখন পায়? মানুষের যখন যৌন ক্ষুধা জেগে উঠে তখন স্ত্রীর সাথে সঙ্গম করলে, সহবাস করলে পারে সে তৃপ্তি পায়, শান্তি পায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পদ্ধতি দিয়েছেন সে পদ্ধতি হচ্ছে দুনিয়ার বুকে সবচাইতে পবিত্র পদ্ধতি। অর্থাৎ মানুষ তার যৌন ক্ষুধাকে মিটাবে তার স্ত্রীর মাধ্যমে। তবে স্ত্রী পুরোটাই আপনার জন্য হালাল। নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না ফাতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত খামারের মতো, সুতরাং তুমি তোমার ক্ষেত খামারে যেইভাবে আসতে পারবে সেইভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বললেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত খামারের মতো। যেমন ক্ষেতে হাল যতন করলে পারলে আপনি যেখান থেকে ইচ্ছে সেখান থেকে আপনি হাল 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 আরম্ভ করতে পারেন, সে মতো হলো আপনার স্ত্রী। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফি সিমামিন ওয়াহিদিন, একই স্থানে হতে হবে, একই স্থানে আপনাকে হতে হবে। হ্যাঁ, সুতরাং আপনি আপনার শেষকে পূরণ করবেন আপনার স্ত্রীর বিশেষ জায়গাতে, নিজে তার লজ্জাস্থানে, যেটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। তারপরে আহ মেয়েদের পিছন দিক দিয়ে সেক্স করা এটা নাজায়েজ এবং এটা হলো হারাম, তার প্রতি আল্লাহর লানত রয়েছে। এবং ওরাল সেক্স করা এটা হলো স্ত্রী পুরুষের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য এতে পূরণ হয় না। এটা হচ্ছে একটা পাশ্চাত্য সভ্যতা। সুতরাং কেউ যদি পাশ্চাত্য সভ্যতাকে অবলম্বন করে তাহলে আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই যেই জাতির সাদৃশ্যতা গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। সুতরাং তাদের সাদৃশ্যতা গ্রহণ করা এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। তবে যদি কোনো মহিলা যদি কোনো মহিলা ঋতুবতী হয়ে থাকে আর সেই সময় স্বামীর যদি যৌন ক্ষুধা জেগে ওঠে, তাহলে সে তার যৌন ক্ষুধাকে কিভাবে পূরণ করবে? তাহলে আপনি আহ ঋতুবতী অবস্থাতে আপনার স্ত্রীর সাথে বিশিষ্ট জায়গাতে সহবাস করতে পারেন না। তাছাড়া আপনি অন্যান্য পদ্ধতিতে আপনার স্ত্রীর সাথে আপনি তৃপ্তি লাভ করতে পারেন, এটা আল্লাহ হালাল করেছেন। কিন্তু পাশ্চাত্য সভ্যতাকে অবলম্বন করে সেভাবে সেক্স করা এটা শরীয়ত সম্মত না, এটা না যায়। জি।